আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং নিম্নচাপের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার পাঁচে মে, আজ সকাল থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের তাণ্ডব চালাতে পারে, অর্থাৎ কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তার সাথে ছোটোখাটো নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের যে কালবৈশাখী ঝড় হবে সেটার একটা তাণ্ডব চালাবে এবং সেই তাণ্ডবের কারণে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালাও ভেঙে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেটও আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় কালবৈশাখী ঝড় হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বালুরঘাট, চড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লাখাই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ থেকে শুরু করে ফরিদগঞ্জ এবং বরিশাল থেকে শুরু করে মতিরহাটের আশেপাশে দিয়ে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে আকাশে। এছাড়াও এখানে কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড় হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুর একটার দিকে আমরা বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ দেখতে পাচ্ছি, যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, কালাইয়ের আশেপাশে এবং সিলেট অঞ্চলে কালোযুক্ত মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া কলকাতার চব্বিশ পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে, তার সাথে ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। এবার আমরা যাব বিকেল পাঁচটার দিকে। বিকেল পাঁচটার দিকে Bangladesh ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা হয়ে যাবে, তবে রাজশাহী থেকে শুরু করে রংপুরের কিছু কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ আকাশে খেলা করতে পারে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।